এটা হচ্ছে ভোলা ভেদুরিয়া হাইওয়ে, পরানগঞ্জ থেকে প্রায় পাঁচ ছয় কিলোমিটার দূরে। এখানে একটা গ্যাস প্ল্যান্ট পাওয়া গেছে, মানে গ্যাস প্ল্যান্ট হবে আর কি, পাওয়া যায় না, গ্যাসের খনি পাওয়া গেছে এখানে একটা, আর ওই সামনে রাস্তার অপোজিটে একটা। এই দুইটা প্ল্যান্ট পাওয়া গেছে ভোলার মধ্যে গ্যাস ক্ষেত্রে। তো ভবিষ্যতে এখানে দুইটা প্ল্যান্ট হবে গ্যাস উত্তোলন করার, তখন হয়তো এলাকার চেহারা অনেক পরিবর্তন হয়ে যাবে। কিন্তু ভোলার কি অবস্থা হবে বা ভোলার মানুষের কতটুকু ডেভেলপ হবে সেটা হচ্ছে বড় কথা। যেহেতু এখানে দুইটা গ্যাস কূপ পাওয়া গেছে, সো ভবিষ্যতে এখানে কমার্শিয়াল স্পেস না হলেও গ্যাস কূপ যে হবে বা গ্যাস উত্তোলন করার যে প্ল্যান্ট হবে এটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর।